ঝিনাইদহের শৈলকুপা উপজেলার আশুরহাট গ্রামকে বলা হয় পাখির গ্রাম। হাজার হাজার অতিথি পাখি এখানে আসে। সেই অতিথি পাখির বাচ্চাগুলো মাটিতে পড়ে গেছে। দেখেন কি চমৎকার নাদুস নুদুস একটা বাচ্চা পড়ে আছে। অসংখ্য ডিম পড়ে যাচ্ছে, বাচ্চা পড়ে যাচ্ছে। পড়ে যাওয়া বাচ্চাগুলো বেশিরভাগই জীবিত রয়েছে। দেখেন ক্ষুধার জ্বালায় কেমন করছে। এদেরকে রক্ষা করতে হবে। আসলে প্রশাসনিক এমন কোনো উদ্যোগ নিলে বোধহয় খুব ভালো হয়। এদেরকে কোনোভাবে আবার লালন পালন করা যায় কিনা, বাসায় ফেরত দেওয়া যায় কিনা। দেখেন চারপাশে অসংখ্য বাচ্চা পড়ে আছে, কি চমৎকার বাচ্চা। এদেরকে রক্ষা করতে না পারলে আমাদের জীববৈচিত্র্য হুমকির মুখে পড়বে। দেখেন এত চমৎকার একটা বাচ্চা, সেই বাচ্চাকে গাছে তুলে দিতে পারলে কত না ভালো হতো। আমি জানি না এখানে যারা দায়িত্বে আছে তারা এই উদ্যোগটি গ্রহণ করতে পারেন কিনা।
এখানে পাখি রক্ষা করতে গেলে অনেক অসুবিধা আছে, যেমন চোরা শিকারীদের তৎপরতা বেশি এখানে। তবু আমরা প্রতিরোধ করার চেষ্টা করতেছি, প্রশাসন আমাদের এদিকে হেল্প করে, কিন্তু দেখা যাচ্ছে ঝড়ে বাতাসে পাখি, কিছু বাচ্চা পাখি পড়ে যায়, কিন্তু এগুলো আমরা চেষ্টা করতেছি তাদের বাঁচানোর জন্যে। যেগুলো বাঁচাতে পারি সেগুলো বাঁচাই দিই। এখানে প্রাণী বিভাগ অনড়, প্রাণী বিভাগ এখানে আসে না। একটা আহত পাখি যদি চিকিৎসার ব্যাপারে প্রাণী বিভাগ আসে না, সরকার পক্ষের কোনো পদক্ষেপ এখানে নাই অন্তত এই বিষয়ে। আর সরকার পক্ষ যদি এই বিষয়টা পদক্ষেপ নেয়, অনেক পাখি প্রাণে বেঁচে যেতে পারে।